SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে মুখি কচু পালং শাক দিয়ে চচ্চড়ি। মুখি কচু পালং শাক দিয়ে চচ্চড়ি করার জন্য আমি এখানে মুখি কচু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর নিয়েছি এখানে চিংড়ি, লবণ হলুদ একটু ছড়িয়ে রেখেছি। আর এখানে আছে আপনার পালং শাক, এই যে এই সাইড করে দেখিয়ে দিচ্ছি পালং শাক। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। তো রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, আমি প্রথমে এই তেলে চিংড়িগুলো দিয়ে দিলাম। তেলে যে আবার কতবার ছ্যাঁকা খেতে হয়। চিংড়িগুলো আমি ভেজে নেবো বন্ধুরা, হালকা করে ভাজবো, বেশি হলে শক্ত, বেশি ভাজা করলে শক্ত হয়ে যাবে, বেশি কড়া করে ভাজবো না। হয়ে গেছে চিংড়িগুলো, আমি আস্তে আস্তে ওই 1-2 মিনিট ভেজেছি বন্ধুরা। এরপর ওই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, 30 সেকেন্ডের মতো ভাজা হয়ে গেছে আমার। এরপর এক এক করে আমি মুখি কচু আলু দিয়ে আমি আরও মিনিট 7 ধরে কি 8 ধরে ভেজে নেব। একটু টাইম ধরে করবেন জিনিসটা, ভাজাটা সুন্দর করে যদি করা যায় জিনিসটা খেতে ভালো হয়, যদি সুন্দর করে ভাজতে পারে। তা আমি এটা 7 থেকে 8 মিনিট আমি এটা সুন্দর করে ভেজে নেব। আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতন আমি লবণটা আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। যদি লাগে তো দেবো, নাহলে দেবো না। দিয়ে দিলাম। এবার এটাকে আমি 7 থেকে 8 মিনিট ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এরপর দিয়ে দেবো বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটাও আমি 4-5 মিনিট ধরে এটাকে ভাজবো।
এর মধ্যে দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, সব এক এক করে দিয়ে দিচ্ছি। বেগুনটাকে আমি প্রায় 2-3 মিনিট মানে 3-4 মিনিট ধরে ভেজে নেব, তারপর আমি মশলাগুলো অ্যাড করব। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো 4 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি, 4-5 মিনিট ধরে। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে জিরে ধনের গুঁড়ো, 1 চামচ করে দিচ্ছি আমি। এরপরে এখানে দিয়ে দেবো আপনার আদা চেঁচে দেবো ওই 1 চামচের মতো। এবার এটাকে আমি মশলার সঙ্গে মিনিমাম 1-1.5 মিনিট ধরে এটা কষিয়ে নিচ্ছি, কি 2 মিনিট। এই মশলার সঙ্গে গ্যাসটা একটু লোতে করে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপর দিয়ে দেবো আপনার পালং শাক। পালং শাকগুলো দিয়ে গ্যাসটাকে হাইতে করে দেবেন, আমি হাইতে করে দিয়েছি। এবার আস্তে আস্তে চচ্চড়িটা আমি রান্না করব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, আর কিচ্ছু দেবো না, সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার চিংড়িটা যখন দেবো তখন আমি আপনাদের দেখাবো। এবার এটাকে রান্না করতে থাকবো। এমনি পালং শাককে জল বেরোবে। বন্ধুরা শাকটা সফট নরম হবে বলে একটু 2-4 মিনিটের জন্য চাপা দিলাম। তো বন্ধুরা ফিরছি আমি, প্রায় 4 মিনিট হয়ে গেছে। দেখেন বন্ধুরা চচ্চড়িটা আমার আস্তে আস্তে এভাবেই হবে। আর একটু চাপা দিয়ে দেবো আরও 4-5 মিনিটের জন্য, শাকটা একটু নরম হয়ে যাবে। এইভাবে রান্নাটা করবেন। তো বন্ধুরা চিংড়ি দেওয়ার আগে আমাদের বাড়ি একজন সদস্য মানে আমার হাজবেন্ড ভগবান দাস, আমার হাজবেন্ডকে আমি ডাকি ভগবান দাস বলে, তো ওনার জন্য আমি একটু চচ্চড়ি তুলে রেখে দেবো, চিংড়ি ছাড়াই, চিংড়ি খায় না, ওনার একটু অ্যালার্জি আছে, তো ওনার জন্য আমি একটু চিংড়ি তুলে রেখে দেবো, এই চিংড়ি বলছি চচ্চড়ি তুলে রেখে দেবো ওনার মতন। আর বাদ বাকি আমি এখানে দিয়ে দেবো, সরি এত স্লিপ খায়, জায়গাটা এতইটা ছোট বন্ধুরা। দিয়ে এবার চিংড়িটা দিয়ে আমি রান্নাটা করব আরও মিনিমাম 2 মিনিট। 2 মিনিট রান্না করে যাতে চিংড়ির ফ্লেভারটা যাতে চচ্চড়ির মধ্যে ছড়িয়ে যায়, আরও 2 মিনিট রান্না করে এটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে। দেখেন অল্প করেই বানিয়েছি, যেহেতু আমরা খাই অল্প, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।